2022 সালের জানুয়ারি মাসে আইনি বিয়ে সেরেছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায় এবং ইপ্সিতা মুখোপাধ্যায়। আলোছায়া ধারাবাহিকে অভিনয়ের সময় অনস্ক্রিন বৌদির প্রেমে পড়েছিলেন অর্ণব। তবে এখন আলাদা হতে চলেছেন তারা। চলতি মাসেই নাকি বিবাহ বিচ্ছেদ হচ্ছে অর্ণব ইপ্সিতার। তাদের সম্পর্ক প্রথম প্রকাশ্যে আসে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। 2022 সালে আংটি বদল করেছিলেন এবং সেদিনই রেজিস্ট্রি করেছিলেন তারা। ইতিমধ্যেই নিজের প্রোফাইল থেকে ইপ্সিতার সঙ্গে সমস্ত ঘনিষ্ঠ ছবি, আংটি বদলের ছবি সমস্ত কিছু মুছে ফেলেছেন অর্ণব। তাদের মধ্যে সমস্যার খবর আসছিল গত বছর থেকেই, কিন্তু দুজনেই মুখ বন্ধ রেখেছিলেন। প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা নামক ছবিতে মুখ্য চরিত্রে কাজ করেছিলেন ইপ্সিতা। তবে সেই ছবির প্রিমিয়ারে দেখা যায়নি অর্ণবকে। তবে তারপরও একে অপরের ছবি শেয়ার করতেন প্রোফাইলে, এমনকি পাহাড়ে ছুটি কাটাতেও গেছিলেন তারা। বিচ্ছেদের খবরে শিলমোহর দিয়ে অর্ণব বলেন, খবরটা সত্যি, আমাদের ডিভোর্স হচ্ছে। আগেও একবার ছাড়াছাড়ি হয়েছিল, সেই সময় চেষ্টা করেছিলাম, তবে আর হলো না। ডিভোর্স ফাইল করা হয়ে গেছে, এই মাসেই আমরা আইনতভাবে আলাদা হয়ে যাব। কয়েকটা দিন পরই মামলার শেষ শুনানি। একসময় টলিপাড়ার অন্দরে শোনা গেছিল অর্ণব নাকি পরকীয়ায় জড়িয়েছে, জানিয়ে মনোমালিন্য চরম পর্যায়ে উঠেছিল। তবে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছিলেন দুজনে। এমনকি 2023 সালের জামাই ষষ্ঠীর দিন অর্ণবকে পাত পেড়ে খাইয়ে ষষ্ঠী পালনও করেছিলেন ইপ্সিতার পরিবার। একসঙ্গে পেট প্যারেন্টও হয়েছিলেন তারা। প্রায়ই সামাজিক মাধ্যমে পার্সিয়ান বিড়াল চমচমের সঙ্গে ছবি শেয়ার করতেন তারা। তবে শেষমেশ তাদের সম্পর্কটাও টিকল না। সামাজিক বিয়ের আগে সম্পর্ক ভাঙল অর্ণব ইপ্সিতার। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।